হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি সাদুল হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি গাজীপুর সিটি বাইপাসের অতি নিকটে এবং হিউজ পরিমাণ কোম্পানির মাঝামাঝি একটা অবস্থানে আজকে আপনাদের একটা জমি দেখাবো। আমি যেখানে দাঁড়িয়েছি প্রশস্ত 10 ফিট রোড এবং আশেপাশে দেখতেছেন প্রচুর পরিমাণে জনবল এরিয়া। পাশেই আপনার ইস্পাহানি ফ্যাক্টরি, আপনি ব্যাটারি ফ্যাক্টরি, চায়না ফ্যাক্টরি। আমাদের এই এলাকায় জনবল এরিয়া হাজার হাজার লোকের বসবাস। তাই আপনি একটা রুম করলেই সাথে সাথে ভাড়া হয়। তো গাজীপুর সিটি কর্পোরেশনে যারা নাকি ভাড়াও দিবেন নিজেরাও থাকবেন এরকম একটা চিন্তা ভাবনা করতেছে, তাদের জন্য বেস্ট একটা জমি আজকে আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে জমিতে নিয়ে যাব। ও জমির দাম মাত্র 5 লাখ টাকা কাঠায় আজকে আপনাদেরকে জমি দেখাবো।
5 লাখ টাকা কাঠা।
গাজীপুর সিটি কর্পোরেশনে এত কম দামে আমার মনে হয় না জমি আর পাওয়া যাবে। এই একটা জমি আছে মাত্র 5 লাখ টাকা কাঠা। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব 10 ফিট রোড থেকে মাত্র এক প্লট পরেই 5 কাঠা প্লট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা চলেন।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিওগুলো নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। এটা হচ্ছে একটা রাস্তা, এই যে এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার পাশেই আপনার জমিটার অবস্থান। 5 কাঠার প্লট, চাইলে আপনার আড়াই কাঠা আড়াই কাঠা করে নিতে পারবেন মাত্র 5 লাখ টাকা কাঠায়। মাত্র 5 লাখ টাকা কাঠায় আপনারা জমিটা নিতে পারবেন। অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এই যে একটা প্লট, 5 কাঠার প্লট, এই যে 5 কাঠার প্লট। এবং এই পাশে আপনার ইস্পাহানি কোম্পানি, এই যে পাশে ইস্পাহানি কোম্পানি, এই যে ইস্পাহানি কোম্পানি, ইস্পাহানি কোম্পানি পাশেই জমির, ইস্পাহানি কোম্পানির পিছনে এই জমিটার অবস্থান। এই যে ইস্পাহানি কোম্পানি ফ্যাক্টরি কাজ চলমান এবং সামনে ময়দান বিসমিল্লাহ কালুবোনার হোটেল, আলামিন হোটেল, এই যে ইস্পাহানি কোম্পানি এবং এই যে ঘনবসতি এলাকায়।
তো বন্ধুরা, এক টুকরো জমি অনেকেরই স্বপ্ন, অনেকের কষ্টের টাকা দিয়ে জমিটা কিনে থাকেন। আমরা বরাবরই বলে আসছি 100% নির্ভেজাল যে জমিটা, ওইটা আমরা ভিডিও করে থাকি। তো গাজীপুর সিটি কর্পোরেশন 180 ফিট বাইপাসের অতি নিকটে জনবল এরিয়া মেল ফ্যাক্টরির পাশে যারা নাকি 5 কাঠা জমি নিতে চান, এই জমিটা বেস্ট একটা জমি হবে। তো আমার পিছনে যে জমিটা দেখছেন একেবারে স্কোয়ার, স্কোয়ার মানে বন্ধুরা একেবারে স্কোয়ার, মাত্র 5 লাখ টাকা কাঠা জমি, তা আপনারা নিতে পারেন। তো বন্ধুরা দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।